রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রতি শনি ও মঙ্গলবার আপনাদের জন্য থাকছে নতুন নতুন গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
আজ শুনবেন হিমাংশু চৌধুরীর লেখা টেলিফোন। গল্পটা মন দিয়ে শুনুন আর ভয় পান। গল্প শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন গল্প সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে শুরু করছি আজকের গল্প টেলিফোন প্রথম পর্ব। ঠিক রাত 12টা বাজলেই ফোনটা বেজে ওঠে। কর্মসূত্রে থাকি মুম্বাইতে, সবে 2 মাস হলো এসেছি। মার্কেটিংয়ের চাকরি। দিনের বেলা কাটছে আমছি মুম্বাইয়ের অলিগলি ঘুরে ঘুরে, আর রাতে কোম্পানির গেস্ট হাউসে। অতিথিশালাটি মুম্বাইয়ের শহরতলিতেই। কোম্পানির গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। সমুদ্র থেকে খুব একটা দূরে নয়। রাতের দিকে একটা বেশ জোলো হাওয়া ভেসে আসে। গেস্ট হাউসটি বেশ গোছানো। আমি ছাড়াও আরও দুজন আছে, রামানুজন আর সহকিয়া। এছাড়া একজন ম্যানেজার আর ঠাকুর চাকর দু একজন থাকে দিনের বেলাতে। আমাদের খাইয়ে দাইয়েই সব কোথায় হাওয়া হয়ে যায় কে জানে। রাত 10টার পরে শুধু নাইট গার্ডই ভরসা। পুরোনো আমলের বাড়ি, বেশ বড় বড় ঘর, মোটা দেওয়াল। বাইরে যতই গরম থাকুক না কেন ভিতরে ঢুকলে মনে হয় এসিতে ঢুকলাম। খিলান দেওয়া সেমি আর্চ টাইপের বড় বড় দরজা জানলা, খড়খড়ি দেওয়া পাল্লা। রাতে তার মধ্যে দিয়ে যখন বাতাস আসে তখন অদ্ভুত সব আওয়াজ হয়। এইসব অবধি ঠিক ছিল, কিন্তু গোল বাঁধল ওই টেলিফোনটা নিয়ে। পুরনো আমলের কালো বাক্স টাইপের ফোন, ঘুরিয়ে ডায়াল করার ব্যবস্থা, অস্পষ্ট একটা লোগো আছে উপরে। প্রথম যেদিন এসেছি সেদিন রাত থেকেই শুরু। প্রথম দিন বাক্স প্যাডটা খুলতে একটু রাত হয়ে গেল। হঠাৎ মনে হলো ঘরটা বেশ ঠান্ডা হয়ে গেল, আর সেই সময়ে ফোনটা বেজে উঠল। ফোন বেজে ওঠার পরে কানে লাগিয়ে দেখি আওয়াজ টাওয়াজ কিছুই নেই, শুধু একটা শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। বার কত হ্যালো হ্যালো করে রেখে দিই। ঘড়িতে তাকিয়ে দেখি রাত 12টা বেজে গেছে।
সেই শুরু। এখন তো সব মোবাইল, ল্যান্ডফোনে কথা কবে যে শেষ বলেছি মনেই করতে পারছি না। যাই হোক, প্রথম দিন নতুন জায়গা, তাই ফালতু ফোন নিয়ে না ভেবে শুয়ে পড়লাম। রাতে ভালো ঘুম হলো না। ভাবলাম নতুন জায়গা, এরকম তো হতেই পারে। পরের দিন আবার অফিস ছোটা, মার্কেট ভিজিট, এইসব করতে করতে দিন কেটে গেল। সেদিন একটু তাড়াতাড়ি রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। ঘুমিয়েও পড়েছিলাম। হঠাৎ ঘুমটা ভেঙে গেল ওই ফোনের ক্রিং ক্রিং আওয়াজে। মনে হলো হাত পা সব ঠান্ডায় অসাড় হয়ে যাচ্ছে। খুব বিরক্ত লাগলো। মোবাইলে সময় দেখলাম 12টা বেজে 1 মিনিট। কে রে ভাই রাত দুপুরে ইয়ার্কি মারছে? ব্যাচেলার মানুষ, বাড়িতে মা আছেন, তার সাথে রাতেই কথা হয়েছে। এছাড়া অফিসের কাজ, ফোনাফুনি সব মোবাইলেই হয়। এই ফোনের নম্বরও জানি না। তাই কানে বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। ফোনটাও খানিকক্ষণ বেজে বেজে চুপ করে গেল। আমিও কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। পরের দিন সকালে উঠে আমার প্রথম কাজ হলো ফোনটা সম্বন্ধে তল্লাশি করা। চা দিতে যে এলো তাকে জিজ্ঞেস করলাম ফোনের নম্বরটা কত। সে বলল,
मालूम नहीं साहब जी, शायद केयरटेकर बाबू को मालूम होगा, आप उन्हीं को जाके पूछ सकते हैं।
আমি 8:30টায় বেরিয়ে যাব, আর কেয়ারটেকার বাবু ঢুকবেন 9টার পরে। না, জ্বালাতনটা আজও সহ্য করতে হবে মনে হচ্ছে। দেখি কাল রোববার, কাল মক্কেলকে পাকড়াও করব। সেই রাতেও একই ঘটনা। বিরক্ত হলেও কিছুই করার নেই। ঘরে ফিরে দেখে নিয়েছি ফোনটা বসানো আছে একটা পুরনো আমলের টেবিলের উপর, একেবারে দেয়াল ঘেঁষে। তারটা ফোনের ভিতরে ঢুকে গেছে। আর কোনো জয়েন্ট বক্সও দেখতে পেলাম না যে ডিসকানেক্ট করব। হয়তো টেবিলের নিচে কোথাও আছে। আর ওই জগদ্দল পাথরের মতো টেবিল সরিয়ে খোঁজা আমার কর্ম নয়। থাক, কাল দেখা যাবে ভেবে শুয়ে পড়লাম। 12টার সময় ফোনের আওয়াজে ঘুমও ভাঙল। যথারীতি কানে বালিশ চাপা দিয়ে গায়ে চাদরটা টেনে নিলাম আর ঘুমিয়েও পড়লাম।
পরের দিন কেয়ারটেকার শর্মাকে ধরলাম। ও তো আকাশ থেকে পড়ল, বলল,
পুরনো একটা টেলিফোন আছে বটে, কিন্তু তার তো কোনো বিল দেওয়া হয় না। অন্তত আমি যতদিন আছি প্রায় 2 বছর তো এর কোনো বিল দেওয়া হয়নি। এই বাড়ির সব ফোনের বিল তো আমিই ভরতাম, কিন্তু এখন তো কোনো বিল আসে না। আপনি যখন বলছেন তাহলে একবার আমি চেক করে জানাচ্ছি।
বলে সে বেরিয়ে গেল। আমিও বেরিয়ে পড়লাম সমুদ্র দেখব বলে। ফিরে যখন এলাম দুপুরে লাঞ্চ খাওয়ার সময়, তখন শর্মা একটা ছোকরাকে নিয়ে উপরে গেল টেলিফোনের ব্যাপারটা দেখার জন্য। আমি খেয়ে দিয়ে যখন উপরে গেলাম, দেখি শর্মা আর সেই ছোকরা, রাজেশ বোধহয় ওর নাম, দুজনে মিলে টেবিল সরিয়ে ফেলেছে। ফোনের লেজুর তারটা ধরে তুলল আমার সামনেই। দেখলাম 4-5 ফুট পরেই তারটা কাটা, টেবিলের নিচে ঢোকানো ছিল, বাইরে থেকে দেখা যাচ্ছিল না। ব্যাপার স্যাপার দেখে তো আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। একটা হিমশীতল স্রোত যেন মাথা থেকে নিচের দিকে নেমে আসছে। টেলিফোন কানে দিয়ে দেখলাম কোনো ডায়াল টোন নেই, একদম ডেড। আর থাকবেই বা কী করে, তার কাটা টেলিফোনে তো আর আওয়াজ হবে না। আর তারের প্রান্তটা দেখে বোঝাই যাচ্ছে বেশ কিছুদিন আগে এ তার কাটা হয়েছে, অন্তত কয়েক বছর তো হবেই। তাহলে শর্মা বলল,
স্যার, মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। এই টেলিফোন থেকে আওয়াজ কি করে আসতে পারে, আপনি বলুন।
আমি আর কি বলবো, যুক্তি তো অকাট্য। বললাম, ঠিক আছে ভাই, মনে হয় আমি স্বপ্ন টপ্ন দেখেছি। বলছি একটা কাজ করো, এই টেলিফোনটাকে এই ঘর থেকে বের করে দাও। শর্মা ঘাড় নেড়ে টেলিফোনটি নিয়ে চলে গেল। ভাবলাম যাক বাবা, আপদ বিদায় হলো। মনটা একটু কুগাইছিল ঠিকই, পাত্তা দিইনি। সেদিন সন্ধেবেলা রামানুজন আর সহকিয়া এসে বলল,
চলুন স্যার, একটু পার্টি সার্টি করে আসি। এখানকার নাইট শো ডিস্কো খুব আচ্ছা আছে, চলুন একটু এনজয় করে আসি।
তিনজন মিলে বেরোলাম মুম্বাইয়ের বিখ্যাত নাইট লাইফ চেখে দেখতে। বান্দ্রার একটা ডিস্কো থেকে একটু খানাপিনা আর নাচাগানা করে যখন বাড়ি ফিরলাম তখন রাত দুপুর হয়ে গেছে। সোজা বিছানা এবং ঘুম। পরের দিন থেকে আবার অফিস আর সেই গতানুগতিক কাজ। সেদিন রাতে যখন বিছানা আশ্রয় করলাম তখন থেকেই মনটা কীরকম খচখচ করছে। কি যেন একটা দেখেছি, অথচ বুঝতে পারছি না।
এইরকম একটা চিন্তা মনের মধ্যে, সেটা যে কি তা বুঝতে পারলাম রাত 12টায়, যখন ফোনটা বেজে উঠল। ঘরের মধ্যে যেন বরফ পড়ছে। বুঝতে পারলাম ঘরে ঢুকেই ফোনটা দেখেছি, কিন্তু মনে রেজিস্টার করেনি। এ কি ভুতুরে ব্যাপার রে বাবা! আমি নিজের চোখে দেখেছি শর্মা ফোন নিয়ে চলে গেল, তাহলে এখন ফোন আসে কোথা থেকে? জেগে আছি না স্বপ্ন দেখছি বোঝার জন্য সজোরে একটা চিমটিও কাটলাম গায়ে। উফ, বড্ড লেগেছে। ওদিকে হতচ্ছাড়া ফোনটা বেজেই চলেছে। মোবাইলের টর্চটা জ্বালিয়ে সন্তর্পণে উঠলাম। এবারে ভয় ভয় লাগতে শুরু করেছে। গাটা কেমন যেন শিরশির করছে, খুব ঠান্ডা লাগছে। ওই ভুতুড়ে ফোনের আওয়াজ ছাড়া চারিদিকে আর কোনো আওয়াজ নেই। দুটো রিংয়ের মাঝের সময়টুকুতে খোলা জানলা দিয়ে বাতাস আসার সাঁই সাঁই আওয়াজ হচ্ছে। দূর থেকে কিছু মিশ্র আওয়াজও ভেসে আসছে। ঘরের লাইটটা জ্বালালাম। একটু দেরি করছি এই ভেবে যে ফোনটা যদি থেমে যায়, কিন্তু আমার আশায় ছাই ঢেলে সে বেজেই যাচ্ছে। অগত্যা ফোনটা কানে লাগালাম। তারস্বরে বেজে চলা ক্রিং ক্রিং আওয়াজটা থামতেই নীরবতা পাথরের মতো আমার বুকে চেপে বসল। সমস্ত স্নায়ুকে সংযত করে ফোনের শব্দে মন দিলাম। ওখানে একটা শোঁ শোঁ আওয়াজ হয়ে চলছে আগের দিনের মতো, কিন্তু তার মধ্যেই খটখট করে একটা শব্দ হচ্ছে মাঝে মাঝে। এই খটখট শব্দটার মধ্যেই কোথায় যেন একটা ছন্দ আছে, একটা চেনা ব্যাপার আছে। ঠিক ধরতে পারলাম না ছন্দটা কি। মিনিট দুয়েক এরকম চলার পরে ফোনটা ডেড হয়ে গেল। বিছানায় ফিরে শুয়ে পড়লাম এবং যদিও মাথার মধ্যে ফোনের ব্যাপারটা ঘুরছে, ঘুমিয়ে পড়লাম কিছুক্ষণ পরে। সকালে ঘুম থেকে উঠে দেখি মনের মধ্যে অনেক প্রশ্ন গজগজ করছে। দিনের আলোয় ভয়টা কেটে গেছে। প্রথমত ফোনটা আমার ঘরে ফেরত এলো কী করে, এ প্রশ্নের উত্তর শর্মা না এলে আমি পাব না। দ্বিতীয়ত, ডেড তারকাটা ফোনে রিং হয় কি করে, এ প্রশ্নের একটাই উত্তর, ফোনটা ভুতুড়ে। তৃতীয়ত, যদি ধরেই নিই ফোনটা অথবা ফোন কলটা ভুতুড়ে, তাহলে প্রশ্ন হচ্ছে এ ফোনের মানে কি? আমার হাসি পেতে শুরু করলো। শেষ অবধি আমি ভূতে বিশ্বাস করতে শুরু করলাম নাকি? কিন্তু কয়েকদিন ধরে যা ঘটে চলেছে তার আর কি ব্যাখ্যা হতে পারে?
অফিস বেরোনোর আগে তো শর্মা এলো না, আমিও বেরিয়ে পড়লাম। ফোনটা নিয়ে আর উচ্চবাচ্য কিছু করলাম না। ততক্ষণে আমার মনের মধ্যেও একটা মরবিড কিউরিওসিটি তৈরি হয়েছে ব্যাপারটা নিয়ে। ভাবলাম থাক, দেখি না কোথাকার জল কোথায় গড়ায়। তারপর থেকে ওই বৃত্তান্তই চলে আসছে। সেই রাত 12টায় ফোন আসে, সেই ফোন ধরলেই শোঁ শোঁ আর কটকট আওয়াজের যুগলবন্দি। ও, আর একটা কথা, শর্মার বক্তব্য হচ্ছে ফোনটা ও নিজের অফিসেই রেখেছিল, কি করে তিনি আবার আমার ঘরে অনুষ্ঠিত হলেন সেটা তার জানা নেই। শর্মা ফোনটা সমুদ্রে বিসর্জন দিয়ে আসতে চেয়েছিল, আমি বারণ করি, কারণ ততদিনই আমি বুঝতে পেরেছি ফোনের ওপারে যেই হোক সে আমার কোনো ক্ষতি করতে চাইছে না, সে সম্ভবত কিছু বলতে চাইছে। আমি নিশ্চিত ওই খটখট আওয়াজের মধ্যেই লুকিয়ে আছে একটা চূড়ান্ত বক্তব্য। এর মধ্যে আমি বাড়িটা নিয়ে একটু খোঁজ খবর করতে শুরু করি। যা জানা গেল তা বেশ ইন্টারেস্টিং। এই গণেশ ভবন তৈরি হয় 1950 সাল নাগাদ। নওশেরজি চুরিওয়ালা নামে এক পার্সি ভদ্রলোক নিজের বসবাসের জন্য এই বাড়িটি বানান। বছর 25 পর তিনি মারা যাবার পরে তার ছেলেমেয়েরা, যারা কেউ তখন দেশে থাকে না, একজন অস্ট্রেলিয়া আর একজন আমেরিকায়, বাড়িটি বেচে দেন ঢোলাকিয়া অ্যান্ড সন্স নামে এক রিয়েল এস্টেট কোম্পানির কাছে। এরা বিভিন্ন সংস্থায় বাড়ি লিজে ভাড়া খাটায়। দু তিনটে সংস্থার পরে আমাদের কোম্পানি আপাতত বাড়িটা ভাড়া নিয়ে ট্রানজিট গেস্ট হাউস হিসেবে ব্যবহার করছে। ট্রানজিট মানে একটা পাকাপাকি বন্দোবস্ত না হওয়া অবধি কোম্পানির মাঝারি মাপের অফিসাররা এখানে থাকেন, তারপর প্রপার মুম্বাইতে কোনো ফ্ল্যাটে শিফট করে দেওয়া হয়। তাই ঢোলাকিয়া অ্যান্ড সন্স 80-র দশকের প্রথম দিকে যাদের ভাড়া দেয় সেটি হলো কোঙ্কন রেলওয়ে। কোঙ্কন রেলওয়ে তখন সবে তৈরি হচ্ছে। সেই কোম্পানির এক কমিউনিকেশনের ইঞ্জিনিয়ার তার নবপরিণীতা স্ত্রীসহ একদিন স্রেফ লোপাট হয়ে যান, আর সেটা এই বাড়ির থেকেই। সেটা গণেশ চতুর্থীর সময়। মুম্বাইতে এই সময় পরপর কয়েকদিন ছুটি থাকে, অনেকটা আমাদের কলকাতার দুর্গাপূজার মতো। ফলে যখন ছুটির পরেও ইঞ্জিনিয়ার সাহেব জয়েন করলেন না, তখন খোঁজ খবর করে দেখা গেল যে ইঞ্জিনিয়ার সাহেব ও তার বউ নিখোঁজ। পুলিশ আসে, ইনকোয়ারি হয়, কিন্তু কোনো খবর তাদের পাওয়া যায় না। পুলিশের খাতায় মিসিং হিসেবেই এখন তাদের নাম লেখা আছে। এইসব জানা আমার কিন্তু একদিনে হয়নি। বিভিন্ন লোকের সাথে ভাব জমিয়ে পানবিড়ির দোকানের মালিক, লোকাল একটা রেস্টুরেন্ট আছে তার মালিক এবং সর্বোপরি গুগল দেবের দেওয়া তথ্য বিশ্লেষণ করে এগুলো জানা গেল।
বুঝতেই পারছেন যে ব্যাপারটা আমার মাথার মধ্যে ঢুকে সবসময় খোঁচা মারছিল, এমনকি ঘুমানোর সময় ভুলতে পারছি না। সেই রকমই একদিন আধো ঘুম আধো জাগরণে বুঝতে পারলাম যে ফোনের খটখট আওয়াজটা আসলে টেলিগ্রাফিক মর্স কোডের মতো শোনাচ্ছে। উত্তেজনায় ঘুম ভেঙে গেল। বুঝলাম আর ঘুম আসার কোনো আশাই নেই। কি করি, উঠে পড়ে বাবা গুগল দেবের শরণাপন্ন হলাম। কমার্সের ছেলে, কিন্তু ছোটবেলায় হ্যাম রেডিও সিগন্যালিংয়ের শখ ছিল। তখন মর্স কোডিং শিখতে হয়েছিল। যারা হ্যাম করেছেন তারা জানেন এর কি নেশা। সেই মর্স কোডের স্মৃতি যেন বহু যুগের ওপার হতে ভেসে আসছে। আধুনিক যুগের একটি অদ্ভুত সৃষ্টি হলো এই গুগল আর ইন্টারনেট। কিশোর বেলায় মর্স কোড শিখতে সময় লেগেছিল এক মাসের উপরে। এখন এক রাতেই বাবা গুগল দেবের কৃপায় পুরনো শিক্ষা ঝালিয়ে নিলাম। এমনকি প্র্যাকটিক্যাল ডেমোরও ব্যবস্থা আছে নেটে, আমিও একটু প্র্যাকটিস করে নিলাম। এই মর্স কোডের ব্যাপারটা মাথায় আসার পরে একটা উপকার হয়েছে। ভয় আর তেমন করছে না, তার বদলে একটা ভীষণ কৌতূহল আমায় পেয়ে বসেছে। ফোনের উপরে যে আছে সে নিশ্চিত আমায় কিছু বলতে চাইছে, সেটা কি না জানা অবধি মন শান্ত হচ্ছে না। সেদিন রাতে খেয়ে দিয়ে নোট বই হাতে রেডি হয়ে আমি তো বসেই আছি আগের থেকে। বুক ঢিকঢিক করছে উত্তেজনা, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে আর জল খাচ্ছি বারবার। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। হঠাৎ ঘরের তাপমাত্রা কমতে শুরু করলো আর 12টা বাজার সাথে সাথে বেজে উঠল টেলিফোনটা।
গল্পের বাকি অংশ শুনবেন পরবর্তী পর্বে।
শুনছিলেন হিমাংশু চৌধুরীর লেখা টেলিফোন। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের বক্তব্য জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, গল্পের কোন অংশটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পর্বে নিয়ে আসব এই গল্পের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।